নমস্কার, আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো চলো আজকে সকাল সকাল ব্লগটি স্টার্ট করি। তো সকালবেলা এই যে রিয়া ঘুম থেকে উঠে পড়েছে আর আমিও উঠে পড়েছি। তো আমার বাইরের সমস্ত কাজ হয়ে গেছে। তো এসে দেখছি রিয়া সোনা এদিকে ব্রাশ করে ও নিজের হরলিক্স বানাবে বলে গরম জল বানাচ্ছে। তো খুব ভালো, রিয়া সোনা একটু একটু হলেও চা বানাতে শিখেছে, একটু একটু হলেও হরলিক্স বানাতে শিখেছে। তবুও আমার একটু তাড়াহুড়ো থাকলে তখন তো নিজের হরলিক্সটা নিজে বানিয়ে খেতে পারবে। তো আমি এদিকে এই যে রিয়ার বাবার জন্য মুড়িটা মাখিয়ে দেবো। রিয়ার বাবা ঘুম থেকে উঠে পড়েছে, তো একটু বাজারে যাবে বললো, তো সেজন্য আমি এদিকে মুড়ি মাখিয়ে দিচ্ছি। আর মুড়িটা মাখাচ্ছি কী দিয়ে বলুন তো, এগুলো বাটির মধ্যে এগুলো হচ্ছে কাঁচা হলুদ, আদা, রসুন কুচি, অবশ্য পেঁয়াজ কুচিটা বাদ, আজকে পেঁয়াজ সকালবেলাতে পেঁয়াজ খেতে যায় না, মাঝে মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে থাকি, কিন্তু আজকে আর কাঁচা লঙ্কা নেবে না আর শসাটাও নেবে না। তো ওগুলো আমি পরে খেয়ে নেবো। ওই যে পাশে শসাটা কেটে রেখেছি, কিন্তু নিতে চাইলো না। তো মুড়িটা এরকম সকালবেলাতে এমনি
আমি মুড়ি মাখাবো, চাই চানাচুর নিয়ে আসি, চিনির বয়ামটা বার করেছি। দে শোনা দে, চানাচুরটা বার করে দে। দেখেছো আমার কাণ্ড, সকালবেলা তাড়াহুড়ো করে দুটো বয়াম এক জায়গায় ছিল, আমি ভাবছি চানাচুরের বয়ামটাই বার করেছি। তারপরে যখন মুড়ি আমি ঢালছি তখন ভাবছি পাশে আমার চিনির বয়ামটা কেন রাখা আছে। তো রিয়া শোনা ওই যে চানাচুরের বয়ামটা দিচ্ছে বার করে। রিমি এই যে ঘুম থেকে উঠে পড়েছে। তো চলো মুড়িটা মাখিয়ে দিই ওর বাবাকে, খেয়ে দিয়ে বাজারে যাবে তো সেই জন্য। তো এরকম সকালবেলায় আদা রসুন পেঁয়াজ পেঁয়াজ কুচি না সরি রসুন কুচি দিয়েছি মুড়িতে। আর একটু চানাচুর না দিলে ভালো লাগে না টেস্টি, তো ওই জন্য বেশি খেতে চায় না, অল্প একটু দিই। তো আমি আজকে একটু মুড়ি আর চা খাবো। রিয়া ওদিকে হরলিক্স খাচ্ছে,
খাচ্ছে না, খাবে।
ও খাচ্ছে না বানাচ্ছে। নিয়ে আসো শোনা এখানে গ্লাসটা দেখি। রিয়া আজকে হরলিক্স দেখো কতটা পরিমাণে হরলিক্স নিজে নিজে বানাবে, তোমাদেরকে দেখাচ্ছি। নিয়ে আসো এদিকে। দেখেছো এখন ওর বড় হয়ে গেছে, সব কিছু নিজে নিজে করতে শিখে গেছে। গরম জল করবে, চা চা বানাবে। আচ্ছা ওটুকু থাক, আমি চা বানিয়ে নেবো, জলটুকু থাক, একটু জল বেশি হয়ে গেছে তাই আবার বলছে। ও তাত লেগেছে। আসো গ্লাস নিয়ে চলে আসো, গ্লাস নিয়ে চলে আসো, গ্লাস হরলিক্স পারবো না তো চলো আমি নিয়ে যাচ্ছি, তুমি হরলিক্সটা নাও। হুম, এত গরম করেছিস কেন তুই?
আমি তো বুঝতে পারিনি।
বুঝতে পারিস নি? তাহলে এবার ছোট গ্লাসে ঢেলে ঢেলে খাবি চা।
চানা।
এই সরি, হ্যাঁ চা না হরলিক্স নে বানা, আয় চলায়। এই যে রিয়া হরলিক্স বানাচ্ছে নিজে নিজে।
এই আমার চামচে নেওয়া হয়ে গেল।
ক চামচ দিবা?
তিন চামচ।
তিন চামচ দেবা? তো দাও।
আমিও রিয়ার হরলিক্স একদিন খেয়েছি।
খাবার তুমি হরলিক্স আবার কিনবো।
মানে চামচ কই দেখছি নে তো, ওই ওইটার মধ্যে দেখো শোনা, বা ওইটা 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 ওইটা।
রিয়া সোনা দেখেছো নিজে নিজে গরম জল করে হরলিক্স বানাতে শিখে গেছে, চা বানাতে শিখেছে। আমি বলেছি তোমাকে বেশি কিছু কাজ করতে হবে না, ওই একটু একটু করলে হবে। যখন আমার তাড়াহুড়ো থাকবে তুমি জাস্ট একটু নিয়ে খাবে তাহলেই হবে। তো এখন বড় হয়েছে তো একটু একটু শেখাতে হবে। ও তো বড় হচ্ছে, না শেখালে শিখবে কার কাছ থেকে? আসলে মায়ের কাছ থেকেই তো মেয়ে শিখবে, তাই না বলুন? আর আমি যেটা বলি ও খুব সুন্দর মনোযোগ দিয়ে শুনে সেটা করেও ফেলে। তো চলো রিয়া সোনার হরলিক্স বানানো হয়ে গেছে, ওর হরলিক্সটা খাওয়া হয়ে গেলে ওকে রেডি করে দেবো। একটু মাছ আনতে যাবে ওর দিদির সঙ্গে, ও একা যাবে না অবশ্যই। তো চলো রিয়া সোনা মাছ নিয়ে আসুক। এই যে দেখো রিয়া সোনা মাছ নিয়ে চলে এসেছে।
জেম্মাদের আছে নাকি?
হ্যাঁ, এটা মেজমাদের আর এই দুটো আমাদের।
আবার কালকে খাওয়া হবে না কো, আমার হাতে দাও। মেজমাদের মাছ এই বাটাটা না
হ্যাঁ, বাটাটা যেটা
দেখেছো? রিয়া সোনা মাছ আনতে গেছিল, আমার রিয়া সোনা বড় হয়ে গেছে। অনেক হাত ধুয়ে আয়, জেম্মাকে ডাক দে, মাছটা নিয়ে যাক। চলো আমরা এবার মাছ কাটবো।
তো রিয়া সোনা আমাকে মাছটা ধরিয়ে দিয়ে ঘরে ওদিকেও গানের রেওয়াজে বসেছে, তারপরে পড়তে বসবে। ততক্ষণে আমি রান্নাটা সেরে নেব। তারপরে ও স্নান খাওয়া দাওয়া করে আবার তো স্কুলেও যাবে, স্কুল আছে যেহেতু ওর।
তো বন্ধুরা চলো মাছ কেটে নিই, মাছ কেটে তারপরে রান্না বসাতে হবে। আর উনুনে রান্না করব। রিয়া ওদিকে গানে রেওয়াজ করছে, মাছ এনে দিল। রিমিও বসে আছে আমার কাছে, ও পড়তে বসবে, স্কুলে যাবে, মাছটা নিয়ে আসলো, রান্না করি, পরে আবার কথা বলবো। রিয়া তো ওদিকে গানে বসেছে, একটু পরে স্কুলে যাওয়ার জন্য তাড়াহুড়ো করবে। মাছের তেলটা ভালো হবে না বুঝতে পারছি।
আর এই যে দেখো মাছ এনেছে, জিওল মাছ আর এনেছে রুই মাছ। তো জিওল মাছটা মেয়ের বাবার পছন্দ, আর রুই মাছটা আমি আর আমার মেয়ে একটু পছন্দ করি, সেই জন্য একটু রুই মাছও নিয়েছে। কিন্তু রিয়া অবশ্য জিওল মাছ খায়। আর একটা দেখেছো ছোট্ট বাটা মাছ নিয়েছে, মাছটা জ্যান্ত ছিল, আমার মেয়ের কাণ্ড সব। ছোট্ট মাছটা নিয়ে ও জলের মধ্যে চুবিয়ে রাখবে বলে নিয়ে এসেছে, কিন্তু আনতে আনতে মারা গেছে। আর আজকে বাইরেটা দেখেছো খুব সুন্দর রোদ উঠেছে ঝলমলে। তো চলো মাছগুলো আমি এবার ধুয়ে কুটে বেছে গুছিয়ে নিই।
তো এই যে সন্ধ্যাবেলাতে দেখো রিয়া কাকে নিয়ে এসেছে, পাশের বাড়ি এক বনুকে। তো বনুকে এনে ও খেলতে শুরু করেছে। আর বিকেলবেলা রিয়া এখানে ঘুমিয়েছিল, বিছানাটা তো আজকে একটু আগোছালো ছিল, তো ওদিকে রিয়া সোনা বিছানা গুছোচ্ছে। আর এই যে সৃজাকে বসিয়ে দিয়েছি, পুচকুটার নাম হচ্ছে সৃজা। তো রিয়া তো বাচ্চা দেখলে ভীষণ খুশি, তো ওই জন্য ওকে এনেছে, এনে ওর সঙ্গে খেলছে সন্ধ্যাবেলাতে।
খুব আনন্দ, দেখেছো ওর সঙ্গে কেমন খেলছে।
সৃজা টুকটুক, দিদি নিয়ে এসেছে, দিদি এনেছে তাই।
বাচ্চা দেখলে হয় না। সৃজা কই, সৃজা কই, সৃজা কই, দেখি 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 দেখি। ওটা দাও, পুতুলটা দাও, পুতুলটা দাও। ওটা ওটা মুখ দেয় না, ওটা মুখ দেয় না, ওটা মুখ দেয় না, ওটা মুখ দেয় না।
এই বাসটা খুললে মুখ দুটো এমনি হয়ে যাবে। এটা পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে ওইটা।
তো রিয়া সোনা একটু ওর বোনের সঙ্গে খেলে নিক, তারপরে ওকে পড়তে বসাবো, গানের রেওয়াজে বসাবো। তো চলো বন্ধুরা, আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। নমস্কার।